আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার রাতেরবেলা খুব coffee খেতে মন চাইলো, তো খাওয়া দাওয়া শেষ করে আমি পানি বসালাম চুলাতে, তারপরে দুটা কাপ নিলাম। আমার ছেলেও আমার সাথে, সে বলতেছে তারও coffee খেতে মন চাইছে। তো সে খুবই coffee পছন্দ করে, যে coffee নেসক্যাফে coffee আমার অনেক ফেভারিট। আমি মিল্ক coffee বানাবো, তো খুব খেতে মন চাইলো। তো ছেলেও বললো যে মা আমার জন্য বানিও। তো যে coffee কাপে নিলাম, তো পানি এখন আমি যে উতরাচ্ছি, পানি উতরানোর পরে, কিছুক্ষণ উতরানোর পরে কফির মধ্যে ঢেলে দিব পানিগুলো, গরম পানি। তো চা coffee দুইটাই পছন্দ, কিন্তু কফিও ভালো লাগে, কিন্তু আমার থেকে সবচেয়ে বেশি চা ভালো লাগে। কিন্তু আজকে খুব coffee খেতে মন চাইলো, তো যে coffee দিলাম, সাথে আবার দুধ দিলাম, পরিমাণ মতো দুধ দিয়েছি আমি 1 চামচ, আর আমার ছেলে তো দুধ পছন্দ করে, তো ওকে 2 চামচ দুধ দিয়েছি। তো এই যে দুধ, চিনি আর কফিটা ভালো করে আমি মিক্সড করছিলাম। তারপরে যে পানিটা ভালো করে উতরিয়ে নিই, তারপরে যে গরম পানি এখন আমি কাপের মধ্যে ঢেলে দিব। তো এই যে গরম পানি ঢেলে দিচ্ছি, এটা আমার কাপ, এই সাদা কাপটা যেটাতে ঢালছি, আর সাদা কাপ ছোটো কাপটা ওটা তো আমার ছেলের কাপ, সে ওটাতে coffee খায়। তো ঢালার পর এই যে গরম পানি ছিল, তো এটা একটু ইয়ে করে করে ঢেলেছি যেন হাত পুড়ে না যায়। তো এই যে এখন coffee ঢালার পর এখন চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি, মিক্সড করে ভালো করে, চিনি দুধ চা coffee আছে এটার মধ্যে, তো ভালো করে coffee নাড়িয়ে দেওয়ার পরে এই তো আমার হয়ে গেল coffee, my favourite coffee. Wow, কালারটা সেই সুন্দর হয়েছে। এখন আমি coffee খাবো। এই যে আমার coffee রেডি। আপনারা কে কোনটা পছন্দ করেন, চা না coffee, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রাতেরবেলা আমার অভ্যাসই চা খাবো নইলে coffee খাবো, খুব আমার চা পছন্দ। তো আমার প্রতি রাতেই দেখা যায় ভাত খাওয়ার পরে আমার চা খাই। এই যে এখন আজকে আমি coffee খাচ্ছি। ওয়াও, কফিটা অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে, খুবই মজা হয়েছে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বাই বাই।